ভারতের রেল মানচিত্রে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে মালদা। আগামী সতেরোই জানুয়ারি মালদা টাউন স্টেশন থেকে দেশের প্রথম স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. এই মেগা ইভেন্টকে কেন্দ্র করে কার্যত উৎসবের চেহারা মালদা শহরে। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে মালদা টাউন স্টেশনকে সাজিয়ে তোলা হচ্ছে নবরূপে। স্টেশনের প্রবেশদ্বারে বসানো হয়েছে মালদার ঐতিহ্যবাহী গম্ভীরা শিল্পের আঙ্গিকে দুটি বিশালাকারের মুখোশ। শুধু তাই নয়, স্টেশনের সামনের চত্বরে স্থাপন করা হয়েছে শ্রী চৈতন্যদেবের ফাইবারের মূর্তি এবং বাঁকুড়ার বিখ্যাত টেরাকোটা শিল্পের মুরাল। সবুজ ঘাস আর নতুন চারাগাছে স্টেশন চত্বর এখন আধুনিকতা আর ঐতিহ্যের মেলবন্ধনে বাঁধতে চলেছে। রেল সূত্রে খবর, ষোলোই জানুয়ারি এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবে বহু প্রতীক্ষিত এই ট্রেনের রেক। ওই দিন মালদায় পৌঁছবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি নিজে স্টেশনের পরিকাঠামো খতিয়ে দেখবেন। নিরাপত্তার স্বার্থে পনেরো থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত স্টেশনে এক ও দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। মালদা ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা নিয়মিত কাজের তদারকি করছেন। মালদা রেল ডিভিশনের জনসংযোগ আধিকারিক রসরাজ মাঝি জানিয়েছেন, সতেরোই জানুয়ারি প্রধানমন্ত্রী এই স্লিপার বন্দে ভারতের পাশাপাশি আরও ছয় জোড়া ট্রেনের উদ্বোধন করবেন। উদ্বোধনী দিনে মালদা থেকে কামাখ্যা পর্যন্ত যাত্রীদের জন্য কোনো ভাড়া লাগবে না, এমনটাও খবর শোনা যাচ্ছে। মালদা টাউন থেকে নিউ ফারাক্কা পর্যন্ত প্রধানমন্ত্রী এই ট্রেনের সফরও করতে পারেন বলেও জানা যাচ্ছে।
আপনারা জানেন মালদা স্টেশন অমৃত ভারত স্কিমের মধ্যে আছে। অমৃত ভারত স্টেশন অলরেডি অনেক প্রায় কাজ শেষ হয়ে শেষ হয়ে চলেছে। এখনো অমৃত নতুন করে আরো সাজানো হয়েছে। প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য বিভিন্ন স্টেশনের যাবতীয় নতুন করে আবার সাজানো হয়েছে। এখন আমরা চরম ব্যস্ততার মধ্যে আছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, তার জন্য যে সমস্ত প্রস্তুতি নেওয়া, সমস্ত অধিকারী, সমস্ত ইয়ে সব তার ইয়ে নিয়ে ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছে। প্রথম বাংলার জন্য বাংলার মধ্যে প্রথম বন্দে ভারত স্লিপার মালদা টাউন থেকে দেওয়া হচ্ছে এবং মাল এটি ট্রেনটি হাওড়া থেকে কামাখ্যা এক্সপ্রেস, এটি মালদা মালদা স্টেশন থেকে ছেড়ে কামাখ্যার দিকে যাবে এবং কামাখ্যা থেকে একটা গাড়ি হাওড়ার দিকে রওনা হবে।
এখনও পর্যন্ত বন্দে ভারত ছিল মূলত চেয়ার কার, কিন্তু হাওড়া কামাখ্যা রুটে চালু হওয়া এই স্লিপার সংস্করণটি দীর্ঘপাল্লা যাত্রীদের জন্য অত্যন্ত আরামদায়ক হবে। ষোলোটি কোচ বিশিষ্ট এই ট্রেনে থাকছে আধুনিক সেন্সর, উন্নত বায়ো ভ্যাকুয়াম টয়লেট এবং নিরাপত্তার জন্য কবচ প্রযুক্তি। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.